আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্রামের জীবন যাপন ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো একজন খামারি কিভাবে সফল খামারি হয়ে ওঠার ক্ষেত্রে যেসব ভুলগুলো করা যাবে না সে বিষয় নিয়ে। অনেকে আছেন যে তেমন কোনো অভিজ্ঞতা নেই, অথচ খামার শুরু করে দেন, এরপর ক্ষতির সম্মুখীন হলে হলে হতেও পারেন। যা হোক, আপনি যদি খামারে সফলতা লাভ করতে চান তাহলে আপনাকে শুরুতে যেসব ভুল করা যাবে না সেসব বিষয়ে সম্পর্কে সচেতনতা তৈরি করাই আমাদের এই ভিডিওর লক্ষ্য। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকে সবাইকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আপনাদের মতামত কিংবা কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানাবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আপনার আশেপাশে যদি কোনো ছাগলের খামার থাকে, সেই ছাগলের খামারে গিয়ে খামার সম্পর্কে একটু ধারণা নেওয়ার চেষ্টা করবেন, কারণ তারা বাস্তব ভিত্তিকভাবে কাজ করছে। ইউটিউব দেখে কিংবা শুধু লাভের কথা শুনে আপনি যদি এখানে এই সেক্টরে আসেন তাহলে আপনি যে ভালো করবেন তার নিশ্চয়তা নেই। যেহেতু এখানে আপনার সময় এবং অর্থ দুই ব্যয় করবেন, যার ফলে এটাকে আপনাকে অবশ্যই পরিকল্পিতভাবে কাজটি এগিয়ে যদি না নেন তাহলে খামারের ক্ষতির সম্মুখীন হবেন। আপনি সাধারণত যেসব ভুল করা যাবে না তার মধ্যে প্রথমত আপনাকে নির্বাচন করতে হবে আপনি কী ধরনের ছাগল দিয়ে কাজ করবেন। এ বিষয়ে আমাদের রিকমেন্ডেশন থাকবে যে আপনি ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে খামার শুরু করলে ভালো করবেন, কারণ ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। তাই আপনি যদি প্রথমেই শিরোহী কিংবা বিটল কিংবা তোতাপুরি ছাগল নিয়ে কাজ করেন তাহলে দেখা যাবে যে আপনি আশানুরূপ ফল নাও পেতে পারেন, আর না পাওয়ার সম্ভাবনাই বেশি। আর আরেকটা কাজ করা যেতে পারে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পাশাপাশি আপনি ব্ল্যাক বেঙ্গলের ক্রস যদি করেন, দিয়ে ছাগল খামার করেন তাহলে বেশ ভালোই হয়। এক্ষেত্রে আপনি কতটি ছাগল নেবেন? হয়তো আপনাদের দ্রুত ফল পেতে পাওয়ার জন্য পাওয়ার জন্য আপনারা হয়তো ভাবতে পারেন যে একসাথে পঞ্চাশটি কিংবা একশোটি ছাগল নিয়ে কাজ করবেন, তাহলে অবশ্যই আপনারা ভুল করবেন। এক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে যে আপনাকে কিছুটা ছাগল পালার অভিজ্ঞতা, ধরুন আপনি দু দু একটি ছাগল পালার অভিজ্ঞতা আপনার ছিল, কিন্তু একসাথে দশটি বিশটি ছাগল পালনের ক্ষেত্রে যে কিছু প্রতিবন্ধকতা তৈরি হয় তা আপনার জানা নেই। সেক্ষেত্রে আমাদের ই থাকবে, পরামর্শ থাকবে আপনি অবশ্যই পঞ্চাশটি একশোটি ছাগল নয়, দশটি কিংবা সর্বোচ্চ বিশটি ছাগল নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। আর আপনার বাজেট কেমন হবে, এটা বাজেটের ক্ষেত্রে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সেটা হলো আপনি এক্ষেত্রে কত টাকা বিনিয়োগ করবেন? আপনার যদি বড় অঙ্কের মূলধন থাকে তাহলে আপনি একসাথে এখানে বিনিয়োগ করবেন না, কারণ এক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই ভুলটি করতে যাবেন না। আপনাকে যতদূর সম্ভব, যেমন এই ছাগল রাখার ঘর নির্মাণের ক্ষেত্রে আপনার কী ধরনের বাজেট আপনি এখানে ব্যয় করবেন, সেক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। যতটুক ব্যয় কমানো সম্ভব সেইভাবে আপনাকে কাজ করতে হবে, কারণ আপনি যদি সফল হন পরবর্তীতে এই খামারের লাভ দিয়ে আপনি আপনার মতো করে অবকাঠামো কিংবা খামার পরিচালনার ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। তবে শুরুতেই আপনাকে অবশ্যই এসব বিষয়ে মাথায় রাখতে হবে যে আপনাকে কম খরচে আপনাকে শুরু করতে হবে, বেশি খরচ করে কিছু দিয়ে শুরু করা যাবে না, এই বিষয় এই ভুলটা করা যাবে না। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনি ছাগল যে ক্রয় করতে যাবেন সেক্ষেত্রে আপনাকে ছাগল ক্রয়ের যে অভিজ্ঞতা সেটা একটু অর্জন করতে হবে। আপনাকে যদি আপনি দালাল ধরে হাটে থেকে ক্রয় করেন কিংবা স্থানীয়ভাবে আপনি কিনতে যেয়ে যদি পাঁচ হাজার টাকার ছাগল আপনি বিশ হাজার টাকাতে ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। একটা বিষয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এ বিষয়ে একটু বাস্তব অভিজ্ঞতা আপনাকে অবশ্যই থাকতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে ঘর নির্মাণ করবেন, এক্ষেত্রে তো অবশ্যই আপনি যদি কম টাকায় ঘর নির্মাণ করতে চান তাহলে আপনাকে বাঁশের ব্যবহার বেশি করতে হবে। আর আপনি যদি এই বাঁশের যদি বাঁশ কোন বাঁশ ভালো সেটা যদি না চিনতে পারেন, সেক্ষেত্রেও আপনাকে অবশ্যই সে সম্পর্কে ধারণা নিতে হবে। যে বাঁশগুলো নর্মালি ডোল পাকা থাকে বা মানে পাকা, সে বাঁশের এটা বাদামি কালারের হয়ে থাকে, মানে কাঁচা সবুজ বাঁশ আপনি নেবেন না। ওই ব্যাপারীরা কিংবা অন্য লোক আপনাকে যদি এইভাবে বাঁশ ই করে কাঁচা বাঁশ দেয়, তাহলে আপনি সেই বাঁশের মাচাল কিংবা খুঁটি যেটাই ব্যবহার করেন না কেন, অল্প কয়েক মাসের ভিতরেই সেটা নর্মাল হয়ে আপনার আবার পুনরায় সেখানে আপনার বিনিয়োগ করতে বাধ্য হবেন। তাই এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। আর আপনি কোন ধরনের এই যে যে ছাগল আপনি নির্ণয় করছেন যে হ্যাঁ আপনি ক্রস কিংবা পিওর ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করবেন, সেক্ষেত্রে আপনাকে যে মাদার মানে আপনি মা ছাগল কিনবেন সেই ছাগলের বয়সটা কেমন হবে। এক্ষেত্রে আপনি যদি মানে পাটি বাচ্চা কিনেন তাহলে সেক্ষেত্রে আপনার এখান থেকে বাচ্চা হওয়া এবং পরবর্তীতে সময় দীর্ঘ এক সময়ের প্রয়োজন। এক্ষেত্রে আপনি সাধারণত মা ছাগল দুই থেকে তিন বার বাচ্চা দিয়েছে কিংবা চারবার বাচ্চা দিয়েছে এমন ছাগল যদি আপনি ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই উত্তম হবে। আর বেশি বয়স্ক ছাগল অবশ্যই আপনি কিনবেন না, কারণ না আপনার তো খামারের দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা। আর এই ছাগলগুলো দুই তিনবার কিংবা চারবার বাচ্চা দিয়েছে এরকম ইয়ের জন্য আপনার আশেপাশ থেকে যদি আপনি কিনতে পারেন সেটা উত্তম, কারণ আপনি হাট থেকে যথাযথ ছাগল নাও নির্ণয় করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে আপনার যদি এই ছাগলগুলো যে মা ছাগলটি অবশ্যই স্বাস্থ্যটি মিডিয়াম থাকতে হবে। খুব বেশি কাবু ছাগল যদি আপনি কিনেন, মানে হালকা পাতলা ধরনের ছাগল কিনেন, তাহলে আপনি সেখান থেকে ভালো রেজাল্ট পেতে পারেন না। কারণ এই ছাগল থেকে ব্রিডিংয়ের ক্ষেত্রে এই মা ছাগলটি আপনার তেমন কোনো কাজে আসবে না, আপনার সেটা লস সেক্টর হিসেবেই হবে। আর যদি আপনি ফ্যাটেনিং করেন তাহলে সেটা ভিন্ন। ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে আসলে হাড্ডি সার ছাগল উত্তম হতে পারে। আর আপনাকে আরেকটি বিষয় করতে হবে যে আপনি এখানে যে শ্রম দিবেন, আপনার এখন বর্তমান সময় পেশাগতভাবে যদি আপনি অন্য পেশায় সম্পৃক্ত থাকেন তাহলে শ্রমটা কিভাবে দিবেন সে বিষয়টা আপনাকে নির্ণয় করা। এসব ক্ষেত্রে শুরুর ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আমি এক দুই তিন এমনি করে না বলে মানে আমার এই ভিডিওর ভিতরে একটা নাই বললাম, সেই বিষয়টা ভিডিওটি যেসব পরামর্শ দেওয়া হয়েছে সে সম্পর্কে আপনি সচেতন হবেন এবং যথাযথভাবে যদি শুরু করেন ইনশাল্লাহ আপনি সফল খামারি উঠবেন এবং আগামীতে আপনি আরও সুন্দরভাবে এগিয়ে যাবেন সেই প্রত্যাশা রেখে আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। আবারও আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ।